ওরে বাঙালি মানুষরা, আপনারা কইতে হারবেন নি, কইতা কি হারবেন নি? আশা করি কইতে হারবেন যে এই শুক্রবারে, কালকের আগের দিন যে শুক্রবার গেল, এই শুক্রবারে কিন্তু আঙ্গো পার্শ্ববর্তী দেশ, আমগো বন্ধুর দেশ, ভালোবাসার দেশ, আইসস তুই, তোরে এতক্ষণ ডাক দি তুই আইয়রি না, অন কিল্লাই আইসস? রোদ লাগের কেন? আমি ছাতা দেখছস, ছাতার তলে বইবার আইসস কেন? রোদ সহ্য হয় না? হ্যাঁ, এতক্ষণ হাতে ডাকি হাতে আইয়ের না, অন অঙ্গা হাতে আইছে, যেতে আমি বইছে দেখছি ছাতা লই, অন হাতে আইছে। তো যাই হোক, যেটা কথা লাগছিল, আঙ্গো পার্শ্ববর্তী দেশ, বন্ধুর দেশ, ভালোবাসার দেশ, কলিজার দেশ ইন্ডিয়া। ইন্ডিয়াতে কিন্তু গতকালকার আগের দিন শুক্রবার আমাদের এ বছরের সেরা মুভি, রায়হান রাফির পরিচালিত সেরা মুভি, ব্লকবাস্টার, কিং স্টার, বাংলাদেশের সেরা কিং স্টার সাকিব খান অভিনীত তুফান মুভিটি কিন্তু এই শুক্রবারেই ইন্ডিয়াতে মুক্তি পায় এবং কলকাতার একটি বড় আপনার হচ্ছে হলে এটা প্রিমিয়াম শো হয় এবং সেখানে একদম হাউসফুল লোক হয়। এবং সেখানে যেহেতু প্রিমিয়াম শো ছিল, সেই জন্য সেখানে সাকিব খান, রায়হান রাফি, মিমি চক্রবর্তী এবং তুফান মুভিটি নির্মাণ করতে যারা যারা সহযোগিতা করেছেন, তাদের ভিতরে মেইন মেইন কয়েকজন কিন্তু প্রিমিয়াম শো শেষ হওয়ার পর সাংবাদিকদের সামনে বসেছিলেন এবং সাংবাদিকরা তাদেরকে অনেক কথায় অনেক প্রশ্ন করেছেন, মুভি রিলেটেড সকল কিছু প্রশ্ন করেছেন। অবভিয়াসলি যেহেতু মুভিটা নিয়ে কথা হচ্ছিল, মুভিটা নিয়েই সংবাদ সম্মেলন হয়েছিল, প্রেস কনফারেন্স হয়েছিল, সেখানে অবশ্য মুভির ব্যাপারে সবকিছু বলবে, কোনো পার্সোনাল ব্যাপারে টানার কথা না, যেটা আমরা কখনোই দেখি না। কিন্তু ভাই, ঘটলো একটা অলৌকিক ঘটনা। সাকিবকে দুজন সাংবাদিক, কলকাতার দুজন সাংবাদিক তাকে বুবলি এবং অপু বিশ্বাসকে নিয়ে প্রশ্ন তুললো। যে প্রশ্ন শুনে সাকিব একদম বিব্রত এবং বুবলির কথা শুনে মিমি চক্রবর্তী রায়হান রাফিকে বলে যে বুবলিটা কে। সো ভিডিওটা যারা এখনো দেখেন নাই, সেই প্রেস কনফারেন্সটা যারা এখনো দেখেন নাই, অবভিয়াসলি দেখে নেবেন। সময় টিভিতে, সময় এন্টারটেনমেন্টে এই নিউজটা করা হয়েছে এবং আপনারা কলকাতার যে কোনো নিউজ চ্যানেল থেকেও এটা দেখতে পারেন। অবভিয়াসলি ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন, দেখবেন, তাহলে বুঝবেন। আমি দেখেই বলতেছি, সময় টিভি থেকে দেখে আমি বলতেছি। So first of all, obviously movie সম্পর্কে সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করতেছিল, যাকে যে প্রশ্ন করা হচ্ছিল সে সেটার উত্তর দিচ্ছিল, এভাবে কাটতেছিল। সো একটা পর্যায়ে হুট করে একটা সাংবাদিক সাকিবকে বলে যে, চিত্রনায়িকা শবনম বুবলি কি আপনার এই তুফান মুভিটি দেখেছেন? আর দেখলে ওনার রিয়াকশনটা কি?
এটা শুনে একটু সাকিব বিব্রত হয়ে যায় এবং একটু মুচকি হাসেন এবং মুচকি হাসা এরপর বলেন যে কে কি দেখলো না না দেখলো সেটা আমার দেখার কোনো অপশন নাই বা আমার দেখার তো কোনো কথা না। সে এভাবেই বলে কিন্তু এই প্রশ্নের উত্তরটা এড়িয়ে যান এবং শবনম বুবলির কথাটাও এড়িয়ে যান। যাই হোক, এরপর আরো অন্যান্য প্রশ্ন করতেছিল। আর এই সময় যখন বললো সাংবাদিকরা যে শবনম বুবলিকে আপনার মুভিটি দেখেছেন, তার রিয়াকশন কি, এটা শুনে কিন্তু চিত্রনায়িকা, ইন্ডিয়ান চিত্রনায়িকা মিমি চক্রবর্তী সে কিন্তু রায়হান রাফিকে পরিচালককে বলে যে শবনম বুবলিটা কে, এটাও কিন্তু রেকর্ড করা হয়েছে একদম। মানে মিমি চক্রবর্তী কিন্তু একটু ঘাবড়িয়ে গিয়েছিলেন, একটু হতভম্ব হয়ে গিয়েছিলেন, আর সাকিব তো এমনি ঘাবড়ানো ছিলেন। এই হচ্ছে যায় কথা। তারপর কিছুক্ষণ পর আবার আরেকটা সাংবাদিক আরেকজন তাকে প্রশ্ন করে যে তুফান মুভিটা তো হিট হয়েছে ঠিক আছে, তবে শবনম বুবলি, অপু বিশ্বাস এবং আপনাকে নিয়ে যে Controversy হচ্ছে সেটা নিয়ে আপনি কি বলবেন? এটা শুনে কিন্তু আরো বেশি ঘাবড়ে যায় এবং আবার সাংবাদিকদের তাকিয়ে সাকিব খান একটু মুচকি হেসে অন্য সাংবাদিকের কাছে চলে যান এবং বলেন যে আপনার কি প্রশ্ন বলেন বা অন্য প্রশ্নের উত্তরে চলে যান, এই প্রশ্নের কোনো উত্তর দেন না। যখন সাংবাদিকটা বলে যে শবনম বুবলি, অপু বিশ্বাস এবং আপনাকে নিয়ে যে Controversy হচ্ছে এ সম্পর্কে আপনি কি বলবেন, এই প্রশ্নটা করার সাথে সাথে কিন্তু সে এড়িয়ে যায়, সে অন্য প্রশ্নে চলে যায়। তো চিন্তা করেন, এদিকে কিন্তু অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনে কিন্তু সাকিব খানকে তার জামাই হিসাবে মানেন এবং শবনম বুবলি এবং অপু বিশ্বাসের ভিতরে একটা হাড্ডাহাড্ডি, ভাই কি রোদ এনে কালা আরো কালা হয়ে যায়, আর যা এত রোদ উঠছে ভিডিও বানাইতে বানাই দেখছেন কি রয়েছে, হাতে হারাইলে কি রয়েছে, এত দাঁ ছায়ের তলা ভালো করে উতরে রয়েছে বাহ। তো যাই হোক, তো আসলে কিন্তু শবনম বুবলি আর অপু বিশ্বাস কিন্তু দুজনে সাকিব খানকে জামাই হিসেবে মানেন এবং তারা দুজন কিন্তু একে অপরের সাথে লড়াই করে সাকিব খানকে পাওয়ার জন্য। এখন অবধি শবনম বুবলি অপু বিশ্বাসকে একটু হিটজনক মেসেজ করে, অপু বিশ্বাস আর শবনম বুবলিকে হিটজনক মেসেজ করে, মানে একে অপরকে কিন্তু অ্যাকশন টাইপের কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে অপু বিশ্বাস এবং শবনম বুবলির ভিতরে। মানে এক কথায় দুজনেই সাকিব খানকে চায়, সাকিব খানকে ভালোবাসে। শবনম বুবলি চায় যে সাকিব খান শুধু আমার, অপু বিশ্বাস বলে যে সাকিব খান শুধু আমার, এভাবেই চলতেছে। আর এদিকে সাকিব খান যাকে নিয়ে এত কিছু হচ্ছে সে এদের একজনকে পাত্তা দেয় না, এদের একজনের কথা মনে আনতে চায় না, অতীতে কি হয়েছে না হয়েছে সে সবকিছু ভুলে যাইতে চায়, সে নতুন করে চলতে চায়, নতুন করে চলে। আর তেমন ডর লাগে মিমি চক্রবর্তীর লগে কোনো আবার লাইন টাইন করে বই থাকেনি, এত তো আবার এত সাকিব তো আবার ইচ্ছে, এতক্ষণ আবার মিমি চক্রবর্তীর লগে কিছু করে বই থাকেনি, এত সন্দেহ, এত লোক তো নতুন যেই নায়িকা অভিনয় করে না কেন এতরে পড়ায় খাই দে, আল্লাহ এতরে বানাইছে সাকিব ভাই বানাইছে ভাই, মাল কঠিন এক মাল। যাক কি আর করার। ছোট মাইয়া পূজা চেরি Controversy উঠছিল না যে ঈদের লগে কোনো লাইন চলে সাকিব ভাইয়ের, কি আর করার ভাই। এ হচ্ছে যে কথা, হাতে নিমিষে ভুলে যাচ্ছে, নিমিষে কোনো প্রশ্ন উত্তর দিচ্ছে না। মানে হাতে প্রশ্নগুলো করার পর হাতে এমন একটা ভঙ্গি হাতের যে অ্যাকচুয়ালি হাতে এই সম্পর্কে কিছুই জানে না, হাতের এর কোনো হিস্টোরি নেই, হাতে একজন জীবনও করে হাতে এরকম একটা ভাব লইছে বা লয়।
এটা আমরা মানে নিয়ে কি আর করার। তো হ্যাঁ, তো খুবই হতভম্ব হয়ে গিয়েছে। আর এটা খুবই ভাইরাল টপিক চলতেছে, ট্রেন্ডিংয়ে চলতেছে এবং এটা নিয়ে কিছুদিন মাতামাতি চলবে, কিছু করার নাই। যাদের মনে যেটা আছে হাতে এভাবেই চলবে, সাকিব ভাইয়ের মনে যেটা যেটা আছে এভাবেই চলবে। অপু বিশ্বাস, হাজার অপু বিশ্বাস আইলেও লাভ হইতো না, হাজার শবনম বুবলি আইলেও লাভ হইতো না, হাতের হাতের জায়গা তো হরা যাইতো না। এই হচ্ছে যায় কথা। তো আই শবনম বুবলি আর অপু বিশ্বাসের কমু আফুরা ম্যাডামরা আফারা আপনারা প্লিজ সাকিব খানরে ভুলি যান, হেতে নতুন লাইফে আছে, আপনারাও ভুলে যান, আপনারাও নতুন লাইফ শুরু করেন, আপনারাও মেয়ে মানুষ, আপনারাও সেলিব্রিটি, আপনারা নতুন মানুষের সাথে নতুনভাবে লাইফ শুরু করেন, এটা হবে সবচেয়ে বড় কথা ভাই, এটাই ভালো হইব। শুধু শুধু যে আপনার করে চায় না, আপনারগুলোর কোনো ফিলিংস নাই, এগুলোর কথা চিন্তা করে তো আপনার কোনো লাভ নাই, হাতের কথা চিন্তা করে তো আপনার কোনো লাভ নাই। তো যাই হোক, হাতে তুফান লায়ন ব্যস্ত আছে, তুফান লায়ন হাতে ইন্ডিয়াতে, ঢাকায়, কলকাতায় হাতে ভাইরাল আছে, নায়ক নায়িকার করে লই আছে। সো আপনারা প্লিজ ভুলি যান, এই Controversy থেকে আপনারা হরে যান। আপনারা হুদুদি, আপনারা অপু বিশ্বাস, শবনম বুবলি আপু, আপনারা হুদুদি Controversy জড়ায় কোনো লাভ নাই। আশা করি জিনিসটা বুঝবেন এবং অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, সঠিকটাই বুঝবেন, সঠিকটাই সবার মাঝে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।